আসসালামু আলাইকুম। আজকে গাজীপুর কালীগঞ্জ থানা এটা বিখ্যাত, প্রতি বছরই হয়, এটা জামাই মেলা বলে। এটা বাংলায় পুষ মাসের লাস্ট দিন এটা হয়। দেখেন কি অবস্থা, এটা আমি দেখাইমু আজকে আপনাদের। এটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন কি অবস্থা, এখনো যে জায়গায় মেলা হয় এখান থেকে আরও আমরা আছি প্রায় পাঁচশো গজ দূরে। আমি দেখানোর চেষ্টা করবো। এই যে পতন দিয়া এটা দেখেন, আমি সব কিছু দেখাবো, সবাই দেখতে থাকেন। আমি আপনাদের সব কিছুই দেখাইবো, আপনারা দেখতে থাকেন। দেখেন আসলে এই জায়গায় প্রতি বছরে এটা বাংলায় যেটা পুষ মাসের লাস্ট, ঠিক আছে, লাস্ট দিন এটা হয়। দেখেন এই যে ডন ক্যামেরা দিয়ে ভিডিও হইতাছে, ডন। এটা আসলে যেটা বলে এটা জামাই মেলা। দেখেন এই যারা শ্বশুর বাড়ি যায় এই মাছ নিয়ে যায়, বড় বড় দেখেন অনেক বড় বড় মাছ। এই যে হেলিকপ্টার যাইতেছে ভাই, এটা কি মাছ? এটা কি মাছ ভাই?
কোনটা ভাই? এটা ভাই আমার হচ্ছে কাইহা মাছ, নদীর মাছ, নদীর।
দেখেন কত বড় বড় কাই আমার নদীর, অনেক বড় বড় মাছ, চিংড়ি মাছ, সব ধরনের মাছ পাওয়া যায় এখানে।
এই পারবেন কত করে এটা কোন? আরে মানুষ একজন এক পিস হইল।
দেখেন একদম কাইটা, তারপর দেয় এই যে এটা বলে রূপ রূপচান্দা।
একের মাছ, একের মাছ।
দেখেন কত বড় বড়, খালি মাছ আর মাছ।
এই ইলিশ মাছ আছে জাটকা, দেখেন কত বড় কাতলা।
দুইশো করে হলে মাপ দাও, এটা কথা নিয়ে হয়, এটা কথা নিয়ে হয়।
ভাই ওটা কি মাছ? ওই যে পাতলার মতো দেখা যায় যে, ওটা কি মাছ ভাই? সারস মাছ। এখানে সব ধরনের মাছ আছে। দেখেন বোয়াল মাছ কত বড় বড়।
এগারো কেজি
ভাই বড় কিলো কত করে বিক্রি হইতেছে আজকে? আজকে এই যে দেখেন এটা কত কিলো হইতে পারে? এই যে ষোলো কেজি যেটা, এটা বারোশো টাকা কিলো। আর যেটা ছোট কিলো এই কিলো ভাই
আরে না ভাই, আটশো টাকা দি।
ওই যে আটশো, আটশো। এই যে ডিসকাউন্ট করে দিছে আজকে মাছ সস্তা। এই যে যেটা ষোলো কেজি বিশ কেজি মাছ, কাতলা মাছ দেখেন বিখ্যাত, এটা বিশাল বড় মাছ, আঠারো কিলো ওজন, এটা আটশো টাকা কিলো।
আঠারো কেজি ওজন,
এরপর আপনারা দরদাম করে আরো কমে কমে নিতে পারবেন।
দাম সামনের দাম, এই দাম চাইলে আঠারো টাকা মনে পড়বো তো পরে নিয়ে, নাহলে নাই।
আসলে বিনিরাইল মেলা এটা প্রতি বছরে হয়, এটা হ্যাঁ প্রতি বছর হয় এটা। আসলে দেখেন অনেক।